ঝিনাইদহের কৃতি সন্তান monirujjaman lingkon বাংলাদেশ সুপ্রীম কোর্টের আপিল বিভাগের আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হয়েছেন। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি শেষে স্থানীয় বারে ২০০২ সালে আইন পেশা শুরু করেন। পরবর্তীতে ২০১৩ সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে আইনজীবী হিসাবে আইন পেশায় যুক্ত হন। হাইকোর্টের আইনজীবী হিসাবে তিনি গুরুত্বপূর্ণ একাধিক মামলা পরিচালনা করেন। বেবি ফুড, পিএইচডি জালিয়াতি, পথ শিশু পুনর্বাসন সহ একাধিক মামলা তিনি সফলভাবে পরিচালনা করেছেন। তিনি মানবাধিকার ও গুম বিষয়ক বিসিন সপ ও সেমিনারে অংশগ্রহণ করে পুরস্কৃত হয়েছেন। সম্প্রতি তিনি সর্বোচ্চ বিচারালয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হয়েছেন। তার এ অর্জনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অভিনন্দন জানিয়েছেন। তিনি সকলের কাছে দোয়া কামনা করেছেন।